বৃষ্টির খবর দিই। বৃষ্টিতে অনেক সুবিধা হয়েছে, যেমন আমন ধান চাষে সুরাহা, পাট চাষিরা নিশ্চিন্ত, বাঁধ জলাধার একেবারে পূর্ণ, পরে এই জল কাজে লাগবে। আবার বৃষ্টিতে অসুবিধাও তো অনেক। বহু এলাকায় ইতিমধ্যে জল যন্ত্রণা, বানভাসী জেলার পর জেলা, সবজি চাষে ক্ষতি, বাড়তে পারে দাম, জমা জল, ডেঙ্গির উপদ্রব সেটাও তো বাড়তে পারে। কিছু জায়গায় ধানের চারাও জলের তলায়। মাত্র 3 দিনের বৃষ্টি, আর সেই 3 দিনের বৃষ্টিতেই আমরা দেখছি জেলা জুড়ে থই থই বাংলা। কেন এই অবস্থা? নদী খাল বুজে কেন কেন বেহাল নিকাশি? কে দেবে উত্তর? বেশি দিন আগে নয়, জুলাইয়ের শেষ সপ্তাহের কথা। আমন ধানের চাষ নিয়ে মহা দুশ্চিন্তায় পড়েছিলেন দক্ষিণবঙ্গের চাষিরা। বীজতলা বাঁচানোই দুষ্কর হয়ে পড়েছিল। ভরা বর্ষাকালেও খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিল রোপণের কাজ। 3 দিনের বৃষ্টিতেই পুরোপুরি ভোল বদল। আমন চাষে সুরাহা হয়েছে, রোপণে গতিও এসেছে, খুশি চাষিরা। কিন্তু বহু জায়গাতেই জমিতে বসানো আমন ধানের চারা নিয়ে নতুন করে দুশ্চিন্তায় পড়েছেন চাষিরা। কারণ খাল উপচে জল ঢুকেছে জমিতে। জলে ডুবে চারা পচে গেলে কি হবে? চাষ কি হবে না এবছর? উৎপাদন কমলে চালের দাম বাড়তে বাধ্য। বেহাল নিকাশির দিকেই আঙুল ভুক্তভোগীদের।
ফসল তো আপনারা দেখতে পাচ্ছেন তো, বিঘে বিঘে জমি চলে যাচ্ছে। এগুলো তো হওয়া ধান, আর কিছুদিন পরে ধানগুলো ফলতো, যার জন্য তো এই ধানগুলো এখন আর কি হবে, ধানগুলো কিছু পাবে আর কিছুই পাবে না।
জল সরার তো কোনো রাস্তাই দেখতে পাচ্ছি না।
বলে বীজ করতে আশ্বিন মাসে আর হবে না।
তারকেশ্বরের মতো হরিপালেও এক ছবি। ডাকাতিয়া খালের সংস্কার হয়নি, অভিযোগ চাষিদের।
সব রোয়া হয়ে গেছিলো, তাতে সব ডুবে গেছে। আমাদের এখন কি করে চাষ হবে পুনরায় সেটাই চিন্তা ভাবনা হচ্ছে।
তাহলে আপনার কি ডাকাতিয়া খাল নদী আর কি, এটা দীর্ঘদিন না পরিষ্কার হওয়ার জন্য এই আমাদের অবস্থা।
হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে, এগুলো নদী নালায় নালাগুলো যদি পরিষ্কার হয় তাহলে এই ক্ষতিটা আমাদের হবে না।
জল নামতে দেরি হলে বিপদ আসন্ন, ঘুম উড়েছে গোঘাটের চাষিদেরও।
এই যে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার ফলে যে আমন ধান রোপণ করেছিল চাষিরা, সব আমন ধান নষ্ট হয়ে যাচ্ছে। পুনরায় রোপণ করার জন্য বীজ পর্যন্ত নেই, বীজও নষ্ট হয়ে গেছে।
জরুরি প্রশ্ন তুলেছেন গোঘাটের বিজেপির এক নেত্রী।
বিগত 14 বছর টাকা তুলছেন, আর বিগত 14 বছর ধরে উনি বলেছেন পশ্চিমবাংলার জব কার্ড এগিয়ে। তাহলে আজকে জব কার্ড যদি এগিয়ে, তাহলে আজকে নিকাশি ব্যবস্থার এই অবস্থা কেন? আপনি আমার পিছন দিকে ক্যামেরাটা একটু ঘোরালে দেখতে পাবেন আজকে চাষের জমিদের কি অবস্থা।
সত্যি তো 100 দিনের কাজে খালবিল সংস্কার করার কথা, এতদিন কি কাজ হয়নি? মুখ্যমন্ত্রী জল ধরো জল ভরো প্রকল্পে পুকুর কাটার নির্দেশ দিয়েছিলেন, কাজের কাজ কি আদৌ হয়েছে? প্রশ্ন তুলছেন বিরোধীরা।
দিন আগে যখন জল ছিল না, চাষাবাদ করতে পারছিল না, তখন জলের প্রয়োজন ছিল, তখন জল ছাড়েনি। এখন অতিবৃষ্টি হচ্ছে, আমাদের রাজ্যকে না জানিয়ে হঠাৎ করে প্রচুর পরিমাণে জল ছেড়ে দিয়ে আজকে এই পানাতে যে জল আটকে গেছে বলছে, এটাও তৈরি করে দেওয়া হলো।
শাসক নেতাদের অবশ্য যুক্তির শেষ নেই।
আসলে এই ধরনের যে সংস্কার, সেই সংস্কারমূলক কাজের ক্ষেত্রে সরকার উদাসীন। পঞ্চায়েত সমিতি, লোকাল পঞ্চায়েত তারা কি করছে?
কিন্তু যুক্তিতেই ফাঁক ফোকর। বন্যা সতর্কতা জারি করে শুক্রবার রাত থেকে জল ছাড়া শুরু করে ডিভিসি। সেই জল সোমবারের আগে হুগলি পৌঁছানোরই কথা নয়। তাহলে না জেনেই কি ডিভিসির ঘাড়ে দোষ দিয়ে ফেললেন হরিপালের তৃণমূল নেতা? সেচ দপ্তর সারা বছর করে কি? দিন কয়েক আগেও যে খাল বিল নদী একেবারে শুকনো ছিল, সেসব এমন টইটুম্বুর হয়ে গেল কিভাবে? কেন জল বেরোতে পারছে না? আগামী দিনের জন্য জরুরি প্রশ্ন তুলছেন পরিবেশবিদরা। অনাবৃষ্টির পরই অতিবৃষ্টির বিপদ। অল্প সময়ে বেশি বৃষ্টির প্রবণতা বাড়ছে। 3 দিনে 18% ঘাটতি কমেছে দক্ষিণবঙ্গে। জলবায়ু বদলের কথা মাথায় রেখে প্রস্তুতি কোথায়? উত্তর না খুঁজলে ভবিষ্যতে অপেক্ষা করবে আরও বিপর্যয়। শিখবে না বাংলার প্রশাসন? সনত মাঝি ও তন্ময় বৈরাগীর রিপোর্ট, TV9 Bangla.